সবাইকে স্বাগত জানাচ্ছি Loan Somachar চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের দেশে এ যাবৎকালে দীর্ঘমেয়াদী সুদের একমাত্র বিনিয়োগের মাধ্যম এবং নিরাপদ বিনিয়োগের মাধ্যম হিসেবে আমরা এতদিন সঞ্চয়পত্রকেই চিনে এসেছি। তবে সঞ্চয়পত্রের চেয়েও বেশি লাভ দিচ্ছে বাংলাদেশ সরকারের ট্রেজারি বন্ড। কিন্তু ট্রেজারি বন্ড সম্পর্কে আমাদের মধ্যে একটা ধারণা বদ্ধমূল হয়ে আছে যে ট্রেজারি বন্ড সাধারণ মানুষ কিনতে পারে না। ট্রেজারি বন্ড বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান বা কর্পোরেট যে প্রতিষ্ঠানগুলো আছে তারাই শুধু কিনতে পারে। তবে এই ধারণাটি সম্পূর্ণ ভুল। ট্রেজারি বন্ড বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান বা কর্পোরেট প্রতিষ্ঠানগুলো সহ ব্যক্তি পর্যায়েও ট্রেজারি বন্ড ক্রয় করা যায়। তো আজকের ভিডিওতে ট্রেজারি বন্ড আপনারা কোথা থেকে কিনতে পারবেন, কিভাবে কিনবেন, ট্রেজারি বন্ডের মেয়াদ, ট্রেজারি বন্ডের সুদের হার প্লাস ট্রেজারি বন্ড ভাঙানোর নিয়ম সম্পর্কে আলোচনা করা হবে। যারা সঞ্চয়পত্রের চেয়েও বেশি নিরাপদ এবং বেশি লাভজনক বিনিয়োগ করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই রিকোয়েস্ট করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আসা যাক ট্রেজারি বন্ড কোথায় কিনতে পাওয়া যায়। বাংলাদেশ ব্যাংক কর্তৃক অনুমোদিত প্রাইমারি ডিলার ব্যাংকসমূহ, পুঁজিবাজার, ব্রোকারেজ হাউস এবং সেকেন্ডারি মার্কেট থেকে আপনারা এই ট্রেজারি বন্ড ক্রয় করতে পারবেন। বাংলাদেশ ব্যাংক হতে প্রাপ্ত সর্বশেষ তথ্যানুযায়ী বাংলাদেশে মোট বিশটি প্রাইমারি ডিলার ব্যাংক রয়েছে। তবে এই প্রাইমারি ডিলার ব্যাংকের যে কোনো শাখা থেকে আপনারা ট্রেজারি বন্ড ক্রয় করতে পারবেন না। এই সব ব্যাংকের জেলা পর্যায়ে যে প্রধান শাখা রয়েছে শুধু সেই সব শাখা থেকেই আপনারা ট্রেজারি বন্ড ক্রয় করতে পারবেন। এবারে আসা যাক ট্রেজারি বন্ডের কেনার পদ্ধতি সম্পর্কে। সরকারের পক্ষে বাংলাদেশ ব্যাংক এই ট্রেজারি বন্ড ইস্যু করে এবং বাংলাদেশ ব্যাংক প্রতি সপ্তাহের মঙ্গলবারে নিলামের আয়োজন করে। যেসব ব্যক্তি ট্রেজারি বন্ড ব্যাংক হতে ক্রয় করতে চান তাদের সংশ্লিষ্ট ব্যাংকে যোগাযোগ করে ট্রেজারি বন্ডের সাথে সম্পর্কিত বা দায়িত্বপ্রাপ্ত যে ব্যাংক কর্মকর্তা রয়েছেন তাকে ট্রেজারি বন্ড ক্রয়ের বিষয়ে আপনাকে জানাতে হবে। প্লাস আপনার ওই সংশ্লিষ্ট ব্যাংকে একটি অ্যাকাউন্ট থাকতে হবে এবং নিলামের কমপক্ষে একদিন পূর্বে বা তার আগের দিন বারোটার মধ্যে আপনাকে ওই দায়িত্বপ্রাপ্ত ব্যাংক কর্মকর্তার কাছে ট্রেজারি ব্যাংক ক্রয়ের জন্য সংশ্লিষ্ট অর্থ জমা প্রদান করে তাকে ট্রেজারি বন্ড কেনার জন্য বলতে হবে। তাহলে ওই ব্যাংক কর্মকর্তা বাংলাদেশ ব্যাংকের নিলামের সাহায্যে ট্রেজারি বন্ড ক্রয় করে আপনাকে প্রদান করবেন। আর যদি শেয়ার বাজার থেকে আপনারা ট্রেজারি বন্ড ক্রয় করতে চান তাহলে শেয়ার বাজারে আপনাদের একটি বিও অ্যাকাউন্ট থাকতে হবে এবং শেয়ার বাজারের সংশ্লিষ্ট কর্মকর্তাকে বাংলাদেশ ব্যাংকে অনুষ্ঠিত নিলামের কমপক্ষে তিন দিন পূর্বে বন্ড ক্রয়ের বিষয়ে অবগত করতে হবে, যাতে তারা বাংলাদেশ ব্যাংকের নিলাম থেকে ট্রেজারি বন্ড ক্রয় করে আপনাকে দিতে পারেন। দুই বছর, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর এবং বিশ বছর মেয়াদি ট্রেজারি বন্ড আমাদের দেশে চালু রয়েছে। ট্রেজারি বন্ডের ন্যূনতম ভ্যালু হচ্ছে এক লক্ষ টাকা, মানে আপনার যদি সর্বনিম্ন এক লক্ষ টাকা থাকে তাহলে আপনি ট্রেজারি বন্ড ক্রয় করতে পারবেন এবং এক লক্ষ টাকা এর গুণিতক আকারে আপনি যে কোনো পরিমাণের ট্রেজারি বন্ড ক্রয় করতে পারবেন। এখানে বিনিয়োগের কোনো বাধ্যবাধকতা নেই। সঞ্চয়পত্রে যেমন একজন ব্যক্তি একক নামে সর্বোচ্চ পঞ্চাশ লক্ষ টাকার সঞ্চয়পত্র ক্রয় করতে পারেন, ট্রেজারি বন্ডে এরকম বিনিয়োগের কোনো ঊর্ধ্বসীমা বেঁধে দেওয়া নাই। আপনারা চাইলে কোটি কোটি টাকার ট্রেজারি বন্ড ক্রয় করতে পারেন। এবারে কত বছর মেয়াদি ট্রেজারি বন্ডে আপনাদেরকে কত পার্সেন্ট হারে সুদ দেওয়া হবে সে সম্পর্কে আলোচনা করা যাক। বাংলাদেশ ব্যাংক হতে প্রাপ্ত সর্বশেষ তথ্যানুযায়ী দুই বছর মেয়াদি ট্রেজারি বন্ডে সুদের হার বারো দশমিক তিন শূন্য পার্সেন্ট এবং পাঁচ বছর মেয়াদি ট্রেজারি বন্ডে সুদের হার বারো দশমিক তিন আট পার্সেন্ট। দশ বছর মেয়াদি ট্রেজারি বন্ডে বর্তমানে সুদের হার বারো দশমিক পাঁচ তিন পার্সেন্ট, পনেরো বছর মেয়াদি ট্রেজারি বন্ডে বর্তমান সুদের হার বারো দশমিক সাত শূন্য পার্সেন্ট এবং বিশ বছর মেয়াদি ট্রেজারি বন্ডে বর্তমানে সুদের হার বারো দশমিক সাত নয় পার্সেন্ট। বন্ধুরা, ট্রেজারি বন্ডে সুদের হার কিন্তু পরিবর্তনশীল। যে কোনো সময় ট্রেজারি বন্ডের সুদের হার সরকার বাড়িয়ে দিতে পারেন বা কমিয়ে দিতে পারেন। তবে আপনি যে সময় ট্রেজারি বন্ড ক্রয় করবেন সেই সময় যত পার্সেন্ট সুদ হারে আপনি ট্রেজারি বন্ড ক্রয় করবেন, পরবর্তীতে সুদের হার বাড়ানো হোক বা কমানো হোক তাতে আপনাদের কোনো সমস্যা হবে না। আপনারা কেনার সময় যে সুদের হারে ক্রয় করবেন তত পার্সেন্ট হারেই আপনাদেরকে সুদহার প্রদান করা হবে। ট্রেজারি বন্ডে ছয় মাস অন্তর অন্তর আপনাদেরকে সুদ প্রদান করা হবে। ছয় মাস অন্তর অন্তর আপনাদের যে সুদ আয় হবে সেই সুদ আয় হতে উৎসকর কর্তনপূর্বক বাকি টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে অটোমেটিক জমা হয়ে যাবে। এবারে আসা যাক ট্রেজারি বন্ডের ভাঙানোর বিষয় সম্পর্কে। বন্ধুরা, ট্রেজারি বন্ডের জন্য বর্তমানে সেকেন্ডারি মার্কেট চালু রয়েছে। আপনারা চাইলে যে কোনো সময় সেকেন্ডারি মার্কেটে এই ট্রেজারি বন্ড বিক্রি করে দিতে পারেন। তবে যদি আপনারা সেকেন্ডারি মার্কেটে ট্রেজারি বন্ড বিক্রি না করেন তাহলে ট্রেজারি বন্ডের মেয়াদ পূর্তির আগে আপনারা এই বন্ড ভাঙাতে পারবেন না। ট্রেজারি বন্ডের মেয়াদ পূর্তি পর্যন্ত আপনাদেরকে বন্ডের টাকা উত্তোলনের জন্য অপেক্ষা করতে হবে, নতুবা সেকেন্ডারি মার্কেটে ট্রেজারি বন্ড বিক্রি করতে হবে। বন্ধুরা, বিভিন্ন ব্যাংকে আমানতের বিপরীতে যে সুদ প্রদান করা হয় সেই সুদ হতে দশ পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট হারে উৎসকর কর্তন করা হয়। আপনি যদি টিন সার্টিফিকেট দাখিল করে থাকেন তাহলে ব্যাংকে প্রদেয় সুদের আয় হতে দশ পার্সেন্ট হারে উৎসকর কর্তন করা হবে। আর যদি টিন সার্টিফিকেট দাখিল না করেন তাহলে পনেরো পার্সেন্ট হারে ট্যাক্স কর্তন করা হবে। এবং আপনি যে সঞ্চয়পত্র থেকে সুদ পাবেন সেই সুদ হতেও কিন্তু দশ পার্সেন্ট হারে উৎসকর কর্তন করে রাখা হয়, কিন্তু ট্রেজারি বন্ড হতে আপনি যে সুদ পাবেন সেই সুদ হতে মাত্র পাঁচ পার্সেন্ট উৎসকর কর্তন করে বাকি টাকা আপনাদের অ্যাকাউন্টে প্রদান করা হবে। কাজেই উৎসকর কর্তনের দিক দিয়েও সঞ্চয়পত্রের চেয়ে ট্রেজারি বন্ডে বিনিয়োগ করাই লাভজনক।